সিরিয়াল নাম্বার 4, মাত্র 46,500 টাকা দাম, ফিক্স দাম।
সিরিয়াল নাম্বার 4 মাত্র 46,500 টাকা ফিক্স দাম।
জি ভাই।
দর্শক আপনার খামারে আসবে দেখে নিতে পারবে।
জি, খামারে এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, মাত্র সর্বনিম্ন রেট থাকবে মাত্র 46,500 টাকা
জি, 46,500 টাকায়।
এবং বিভিন্ন রেটের গরু থাকবে।
জি, বিভিন্ন রেটের মুন্ডি বকনা থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি থাকবে।
জি জি, এবং সর্বনিম্ন রেট থাকবে 46,500 টাকায়।
46,500 টাকা।
দর্শক 46,500 টাকায় সিরিয়াল নাম্বার 4-এ গরুটা কিনতে পারবে।
জি ভাই,
তো চলেন যেগুলো কালেকশন করেছেন পর্যায়ক্রমে গরুগুলো দর্শক দেখায় আমরা।
দেখো ভাই,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, মাথা সাদা, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা ভাইয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি জি, এটা ফ্লেকভির পার্সেন্ট আছে, মাথাটা সাদা আছে, ঠিক আছে। আর অরিজিনাল যে মুন্ডি, এটা মুন্ডি জাত, ঠিক আছে।
জি জি,
আজকে গরিবের, জি জি, গরিবের জন্য মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি দুটো একসঙ্গে জোড়া করছি।
ফ্লেকভি মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি তো?
হ্যাঁ, অরিজিনাল একেবারে মুন্ডি না হইলে গরু নিতে হবে না ভাই।
জি, তারপর যে দর্শক আসবে তার নিজ দেখতে সে দেখে বুঝে নিয়ে যাবে।
জি জি জি
ফ্লেকভি ভালো একটা পার্সেন্টের মধ্যে বিদ্যমান আছে,
জি, ফ্লেকভির পার্সেন্ট আছে। আর দেখো তো আমরা অনেক পাতলা, খাওয়া দাওয়া দেখো মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল, কোনো অসুস্থতা নাই এর মধ্যে।
যে কোনো দর্শক চাইলে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখাই আমরা।
জি, পাগুলাও দেখো মোটা মোটা, হ্যাঁ, বিন্দু পরিমাণ কোনো নাভি নাই, কম্বল
জি জি জি, কোনো ঝুল কম্বলের কোনো অপশনই নাই।
না, না কম্বল নাই।
এটা নিপিলগুলো আমার দর্শক দেখাই দিই আমরা, যেহেতু বকনা বাচ্চা এগুলো নিপিলগুলো দর্শক আগে দেখান লাগবে।
দেখো ভাই, জি, চারটা নিপুল চার জায়গায় আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপর যে আগ্রহী নিতেছে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি, অবশ্যই দেখে নিতে পারবে। অপর পিঠটাও দেখাও সুন্দরভাবে।
জি, সরাসরি খামারে এসে দেখে যাচাই বাছাই নিতে পারবে।
আর একবারে ঘাট থেকে একবারে লেজ পর্যন্ত দেখছো ভাই, স্টেপ সমান।
জি, মাথার দর্শক একবার, যেহেতু ফ্লেকভি গরু, মাথার দর্শক একবার দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
মাশাআল্লাহ, এবং পরিপূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
জি, খাওয়া দাওয়া ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন। এই সাইডে সাইড করে দেন, ওই পারে পিনটা দর্শক দেখাই আমরা।
দেখাও ভাই।
দুই পারে কালা পিনটি মাশাআল্লাহ একই রকম আসছে।
জি ভাই,
এই বাচ্চাটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এখানে 1 নম্বর আর 2 নম্বর দিয়ে একটা জোড়া করছি ভাই, ঠিক আছে।
এক এবং দুই দুটা জোড়া করছেন।
জি, দুইটাই মুন্ডি বকনা।
জি জি,
দাম নির্ধারণ করা আছে মাত্র 1,15,500 টাকা ফিক্স দাম।
1,15,500 টাকায় দুইটাই মুন্ডি।
জি, দুইটাই মুন্ডি।
জি, এটা ফ্লেকভি একটা পার্সেন্ট আছে।
জি, আজকে ধামাকা অফার গরিবের জন্য মুন্ডি বকনা, ফিলাকবি মুন্ডি।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক চাইলে এসে দেখে নিতে পারবে, সরাসরি এসে দেখলে সবচেয়ে ভালো হয়।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
মাথার দর্শক একবার দেখাই আমরা। মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
জি ভাই,
জোড়ার দামটা বলে দিয়েন।
আচ্ছা দেখাও।
জি, জোড়ার দামটাকে বলে দিন, দাম কেমন চাচ্ছেন দুইটা জোড়া?
দাম 1,15,500 টাকা ভাইয়া।
1,15,500 টাকায় দুইটা। তো দুই নাম্বার যেটা আছে মুন্ডি, ওটা দর্শক দেখাই আমরা।
জি জি জি, ওকে ভাই দেখো।
সিরিয়াল নাম্বার 2, জোড়ার দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, পশমগুলো একটু বড় বড় দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
জি, এটাও অরিজিনাল যে মুন্ডি বকনা, এটাই ওই হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের বকনা, ঠিক আছে।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, শিং নাই, মুন্ডি।
জি, শিং নাই মুন্ডি। আর দেখো মাথাটা কত ছোট, ঠিক আছে।
মাথা ছোট, কানগুলা ছোট, কানের ভিতরে প্রচুর পরিমাণ লোম আছে, চামড়া পাতলা আছে, ঠিক আছে ভাই?
জি, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
মাজার আমার দর্শক দেখাই আমরা,
মাজাটা দেখাও চওড়া কত, ঠিক আছে? ছোট গরু হিসাবে মাজাটা চওড়া আছে, একবারে ঘাট থেকে লেজ পর্যন্ত স্টেট বাই স্টেট সমান, ঠিক আছে?
যে জাত মানে এক কথায় ভালো হবে।
জি অবশ্যই জাতমান ভালো হবে।
জি, এরা নিবিল আমার দর্শক দেখাই দিই আমরা,
দেখাও ভাই।
নিবিল ভালো করে দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে।
জি, তারপর যে দর্শক অবশ্যই আপনার খামার সরাসরি আসবে, সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, যে দর্শক অন্য অবশ্যই খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি জি
আর এটা ছিল এই পারে প্রিন্ট, তো এই পারে সেট করে দেবেন, পরবর্তী ওই পারে যে প্রিন্টগুলো আছে প্রিন্টটা দর্শক দেখাই আমরা।
ওকে ভাই দেখাও।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল এবং দুই পারে কালা প্রিন্টে পরে একই রকম আসছে।
হ্যাঁ, কিরকম মাথাগুলা দেখছো ভাই? অরিজিনাল যে জাত গরুর মাথা, ওই বৈশিষ্ট্যগুলা দেখতে গেলে দেখো এগুলার ভিতরে বিদ্যমান আছে। আর খামার উপযোগী বকনাগুলাই দর্শকদের মাঝে তুলে ধরি, দর্শকরা আমার থেকে নিয়মিত নেয়। দেখছো ভাই?
তারপর যে দর্শক নিতেছে অবশ্যই আমরা বলবো আগে নিজে ভাই অভিজ্ঞ নিজে যাচ্ছিলেন, নিজে যাচ্ছিলেন পরে গরু সংগ্রহ করেন।
জি জি জি। হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের বকনাগুলার ডিমান্ডও বেশি, হ্যাঁ, চাহিদাও বেশি।
এটা মুন্ডি না?
জি জি,
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই সে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
কোনো শিংয়ের কোনো রেক নাই, ঠিক আছে? জি জি জি।
দাম কেমন, জোড়ার দামটা বলে দিন।
জোড়া 1,15,500 টাকা ভাই।
1,15,500 টাকার প্যাকেজে দুইটা এক জায়গায় করে দর্শক একসাথে দেখাই আমরা।
জি দেখাও ভাই।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1 এবং এটা সিরিয়াল নাম্বার 2, দুইটা দিয়ে জোড়ার দাম নির্ধারণ করছেন 1 লক্ষ কত বললেন?
জি 15,500 টাকা ভাই।
1,15,500 টাকা।
জি জি, দুইটাই অরিজিনাল মুন্ডি বকনা ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? দুইটা অরিজিনাল মুন্ডি।
জি, মুন্ডি না হলে নিতে হবে না।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে আসবে, সরাসরি দেখে নিজ দেখতে কিনতে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, এটা ছিল প্রথম প্যাকেজ।
জি
তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
দেখাও ভাই।
সিরিয়াল নাম্বার 3 পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা ভাই।
মুন্ডি।
জি দেখাও ভাই।
মাথাটা দর্শক আগে দেখেন আমার দর্শকের, কোনো শিখেন কোনো র্যাক নাই।
না, শিংয়ের কোনো রেক নাই, শিং থাকলে তো মুন্ডি বলতাম না ভাই।
জি, তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই খামারে এসে দেখে শুনে নেবে। গরুটা দেখো লম্বা কত, আর মাথাটা দেখছো কত সুন্দর ছোট।
এটা বয়স কেমন আছে আপনার জানা মতে?
এটার বয়স আছে 9 থেকে 10 মাস ভাইয়া।
9 থেকে 10 মাস।
হ্যাঁ, চামড়া একেবারে পাতলা, হ্যাঁ অনেক সফট, ঠিক আছে? কানের ভিতরে অনেক লোম, কানটা দেখো কত ছোট, হ্যাঁ পায়ে হাত পায়ে লম্বা আছে গরুটা, মানে বিগ সাইজের একটা গাভী হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 9 থেকে 10 মাস বয়সের হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা।
জি জি, মুন্ডি বকনা।
এগুলো এখনো কতদিন গেলে হিটে আসবে?
এটা এই শীতের শেষে ইনশাল্লাহ হিটে আসবে, 2-3 মাস পরেই।
2-3 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি, হাই পার্সেন্টেজের বকনা তো, এগুলো অল্প টাইমে হিটে আসে।
এটা অরিজিনাল মুন্ডি। মাথা দর্শক একবার দেখাই আমরা, অরিজিনাল মুন্ডি না?
দেখাও ভাই। জি ভাই।
তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই দেখাও ভাই।
মাজারা দর্শক দেখাই আমরা।
হাইটটা দেখছো ভাই, বুক সমান এখনই।
জি, তারপর যে দর্শক অবশ্যই আপনার খামার ভিজিট করে নিয়ে, এটা নিপুল দর্শক দেখা দেন আমার দর্শক, কারণ এগুলো তোকে মাংসের জন্য কিনবে না, সবাই কিনবে দুধ উৎপাদনের জন্য।
হ্যাঁ দেখাও নিপুলগুলো দেখাও। জি জি
জি মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
জি, চারটা নিপুল চার জায়গায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে। এবার থেকে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ এই পার থেকেও দেখাও। আর গরুগুলার জায়গা দেখো ভাই, ঠিক আছে?
খাওয়া দাওয়া ঠিক আছে তো? জি মাশাআল্লাহ, পর্যাপ্ত জায়গা আছে।
এখনই কি জায়গা দেখছো অনেক। জি জি, আর লম্বা চূড়া গরুটা, বকনাটা অনেক হাই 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 পার্সেন্টেজের বকনা।
যেহেতু মুন্ডি গরু, আর মুন্ডি গরু বর্তমানে বাজারে একটু চাহিদা এমনি বেশি আছে।
জি জি জি
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
জি ভাই,
এই বকনার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এই বকনাটার দাম নির্ধারণ করছি মাত্র 66,000 টাকা ভাই।
মাত্র 66,000 টাকায় মুন্ডি বকনা।
জি ভাইয়া, দর দামের তেমন সুযোগ নেই, হালকা সম্মানই করা যাবে।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত এক দুই কথা ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে।
জি ভাই।
দর্শক পছন্দ করলে দর্শকের বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ, তুমি দেখো এটা কি শিংয়ের কোনো র্যাক বোঝা যায় ভাই?
জি মাশাআল্লাহ। তারপর যে দর্শক অবশ্যই আপনার খামার ভিজিট করে দেখে নিলে ভালো হয়।
জি, শিংয়ের কোনো র্যাক নাই, অরিজিনাল যে মুন্ডি মুন্ডি বকনাগুলাই দর্শকরা দেখছে, দেখে শুনে নেবে।
জি জি, এটা ছিল হচ্ছে 3 নাম্বার। তো 4 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি ভাই, 3 নম্বর। দেখ,
অবশ্যই সিরিয়াল নাম্বার 4 যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা একটা ফ্রিজিয়ান জাতের বকনা ভাই।
ফিজিয়ানের বকনা।
জি জি, এটার বয়স আছে 7 মাস থেকে 8 মাস।
বয়স কেমন এটার? 7 থেকে 8 মাসের মধ্যে।
জি, পরিপূর্ণ সুস্থ সবল, এই যে খাওয়া দাওয়া খাচ্ছে।
পরিপূর্ণ সুস্থ সবল। খাওয়া দাওয়া দর্শক দেখাই আমরা, খাওয়া দাওয়া ঠিক আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা।
জি, খাওয়া দাওয়া। জি
মাজার দর্শক দেখে আমরা, একই লেভেল আছে।
জি, হ্যাঁ, গায়ে খাবো, এগুলা কৃমিনাশক করলে অল্পতেই এটা আর কি।
গায়ে একটা হালকা কাবু দেখা যাচ্ছে। কীটনাশক জিঙ্ক লিভার টনিক এগুলো করলে
জি, শীতের শেষে এখন এগুলাই বাড়বে আর কি, কৃমিনাশক করতে হবে এই গরুগুলো।
এটা নিপিলগুলো দর্শক দেখা দিই আমরা।
দেখাও ভাই।
জি, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
জি, চারটা নিপুল চার জায়গায় আছে।
জি, তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি ভাই, দেখাও ভাই।
এপার পিনটা দেখাই আমরা, দুই পারে কালা পিনটি একই রকম আসছে।
জি, দুই পায়ের কালার প্রিন্ট একই রকম আসছে, দামেও সাশ্রয়ী, মাত্র 46,000 টাকা ভাই।
মাত্র 46,000 টাকা।
জি জি,
এটার দাম চাচ্ছেন মাত্র 46,000 টাকা।
ফিক্স দাম। জি ভাই, ফিক্স দাম ভাইয়া।
দরদামের সুযোগ আছে কিনা? একই দাম,
জি, হালকা সম্মানই করা যাবে।
একই দাম থাকবে মাত্র 46,000 টাকা।
জি ভাই।
এর কোনো দরদামের কোনো সুযোগ রাখেন নাই।
না ভাইয়া।
যদি পছন্দ হয় শুধুমাত্র ফোন দিয়ে বুকিং করতে পারবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, শুধু দেখতে পাচ্ছেন মাত্র 46,000 টাকা এই গরুটার দাম। কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে পরে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
জি ভাই।
তো আজকে তো 3-4টা করে দেখাবেন
জি ভাই।
ভাইজান। পর্যায়ক্রমে এক এক করে সিরিয়াল করে 4টা করে দেখালাম, দুইটা ছিল প্যাকেজ আর দুইটা সিঙ্গেলে।
জি ভাই,
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমার বাসা।
জি জি,
আজকে যে গরুগুলো দেখালাম সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রাখা আছে। গরু বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো। গরু সুস্থ সবল থাকলে দর্শক বন্ধুরা নেবে, আর অসুস্থ থাকলে গরু রিটার্ন নিয়ে আসবো, ঠিক আছে?
যেটা মুন্ডি বলেন মুন্ডি দর্শক চেক করে নেবে।
জি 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 জি, তিনটা মুন্ডি আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাইছি।
জি জি, তারপর যে দর্শক ক্রেতা নিতেছে আমরা বলবো অনলাইনে কেনার দরকার নাই, সরাসরি খামারে আসেন।
জি জি জি, সরাসরি আসলেই ভালো ভাই।
সরাসরি খামারে আসেন, গরুগুলো দেখে।
যারা আসতে পারবে না, অনেক প্রবাসীরা আসে না, ওরকম ভাবে আমরা গরু পোষাই দিয়ে টাকা নিয়ে আসি।
জি, শুধুমাত্র যারা আসতে পারবে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, আর যারা আসতে পারবে তারা এসে দেখে নেবে।
জি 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 ভাই।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার। নাম্বারটা 01744934378।
এই নাম্বারে যোগাযোগ করে 4টা করে সংগ্রহ করতে পারবে।
জি, এটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।